ওগো আমার আগমন।
Nitur Sathe Saradin নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে সেই চেনা জানা গলি কুমারটুলি। তো চলুন কুমারটুলিতে আজকে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো কুমারটুলি ঠাকুরের প্রিপারেশন আর কতটা বাকি আছে, কারণ মহালয়া কিন্তু চলে এসেছে, আর মাত্র সাত দিনের অপেক্ষা। তো কুমারটুলিতে কিন্তু সকাল সকাল আসার কারণে দেখতে পাচ্ছি ভিড় রয়েছে প্রচুর, আর একটু সাজো সাজো কিন্তু মনেও হচ্ছে দেখে, মনে হচ্ছে চারিদিকটা যেন পুজোর আনন্দে সেজে উঠেছে। তো চলুন আজকে আমি আপনাদের কুমারটুলির গলির ভেতরকার দৃশ্যটা দেখাই। এদিকে দেখুন এক একটা ঠাকুর কিন্তু এক একটা স্টাইলে কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ অন্যরকম লাগছে। আর কাজকর্ম তো চলছেই। এই ঠাকুরগুলো প্রথম যখন এসেছিলাম তখন দেখেছিলাম কালার হয়নি, তারপরে যখন আসলাম দেখলাম একটা বেস কালার দেয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছি মুখমণ্ডল, চোখ সব কিছু কিন্তু দেয়া হয়ে গেছে। ম্যাক্সিমাম ঠাকুরেরই যেটা দেখলাম সেটা হচ্ছে কিন্তু চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরটার কালারটা দেখুন কি অপূর্ব সুন্দর না? প্রত্যেকটা স্টুডিওতেই কিন্তু ঠাকুরের গায়ে কিন্তু রং কিন্তু পড়ে গেছে। আর এই স্টুডিওতে দেখলাম মা দুর্গাকে একদম শাড়ি পরিয়ে কিন্তু পুরোপুরি কমপ্লিট বলাই চলে, শুধুমাত্র একটু একটু কাজ আর বাকি রয়েছে। এই মুহূর্তে কুমারটুলিতে এসে কুমারটুলির এই দৃশ্য দেখার আনন্দটাই কিন্তু অন্যরকম। এর আগে কুমারটুলি আমি এরকমভাবে কখনোই আসিনি, আর এই স্টুডিওতে এসে কিন্তু একটু অন্যরকম ঠাকুর দেখলাম। ঠাকুরগুলো অনেকটা নটরাজ স্টাইলে বানানো, আর ঠাকুরের কালারটা জানি না ভিডিওতে কতটা সুন্দর লাগছে, বা চোখের সামনে দেখে কিন্তু সত্যি বলছি অপূর্ব সুন্দর লাগছিল। এই ঠাকুরের কালারটা এতটাই সুন্দর চোখ ফেরানো দায়। চলুন বাদ বাকি আর বাকি স্টুডিওগুলো ঘুরে দেখাই। আর এই ঠাকুরের মূর্তিটা দেখুন, মূর্তিটা কিন্তু লম্বায় অনেকটা বড়। এর আগের ভিডিওতে আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, তখন কিন্তু ঠাকুরটার গায়ে রং ছিল না, আর ঠাকুরের গায়ে এখন কিন্তু রং করা হয়ে গেছে আর পুরোপুরি কমপ্লিটই বলা চলে। শাড়ির স্টাইলটা তো আমার দারুণ লেগেছে। আর এখানে দেখুন ওনরা কিন্তু অলরেডি সব ঠাকুরেরই চক্ষুদান করছে। চলুন এবার কিছু ছোট ছোট মায়ের মূর্তি আপনাদের সাথে শেয়ার করি। এই স্টুডিওটাতে দেখলাম সব ছোট ছোট মায়ের মূর্তি তৈরি হচ্ছে, চলুন এক ঝলক দেখে নিই।
তো ছোট ছোট মায়ের মূর্তিগুলো তো দেখতেই পেলেন, ওগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চলুন বাদবাকি কুমারটুলিটাও দেখাই। এখানে আসার পরে দেখলাম একজন কিন্তু মায়ের চক্ষুদান করছে। যেহেতু আজকে কুমারটুলিতে একটু সকাল সকাল এসেছি সেই কারণে, আর পুজো যেহেতু একদম সামনে চলে এসেছে, তাই সব স্টুডিওতেই কিন্তু কাজে প্রত্যেকেই ভীষণ ব্যস্ত। তো আমি এর আগে কখনো এভাবে ঠাকুরের চক্ষুদান কিন্তু দেখিনি, এই চোখ আঁকাটা এই আমি প্রথম দেখছি। এর আগেও কুমারটুলির আমি যত ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি প্রত্যেকটা ভিডিওতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভীষণই ভালো লাগবে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর নিজেদের মতামতটা কমেন্টে জানাতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন সকলের সাথে। নিতুর সাথে সারাদিন চ্যানেলের আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুল করবেন না, আর পাশে থাকা বেল আইকন বাটনটিকেও প্রেস করে দেবেন পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এখানকার মা দুর্গাগুলোও কিন্তু বেশ অন্যরকম, বেশ সুন্দর দেখতে। একসঙ্গে এতগুলো মায়ের মূর্তি দেখতে কার না ভালো লাগে বলুন।
ওগো আমারও।
প্রত্যেকটা পুজোর আগেই যেরকম পুজোর প্যান্ডেলের পেছনে অক্লান্ত পরিশ্রম থাকে, সেরকমই এই সুন্দর সুন্দর দেবী মায়ের মূর্তিগুলোকেও কিন্তু এই মৃৎশিল্পীরা সারা দিনরাত পরিশ্রম করে আমাদেরকে উপহার দেন। তাই ওনাদের সকলকে কিন্তু ধন্যবাদটা জানাতেই হয়। আর এই মায়ের মূর্তিটা দেখুন, এখনও রং পড়েনি, কিন্তু বেশ অন্যরকম স্টাইলে বানানো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
কুমারটুলির শেষ পর্যায়ের ভিডিও এটা বলা চলে, কিন্তু শেষ ভিডিও নয়। শেষ ভিডিও আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। ইচ্ছে আছে মহালয়ার দিন আপনাদের সাথে কুমারটুলির পুরো একটা ভিডিও শেয়ার করার। সঙ্গে কিন্তু আপনাদেরকে থাকতে হবে আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
ওগো আমার আগমনি।
তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা আর বেশি লম্বা না করে এখানেই শেষ করি। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্য অবশ্যই একটা লাইক করবেন, নিজেদের মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন সকল বন্ধুদের সাথে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা।